বিসমিল্লাহির রহমানির রহিম। একজন অসহায় বৃদ্ধা, স্বামী বহু বছর আগে দুনিয়া ছেড়ে চলে গেছেন। একমাত্র ছেলেই ছিল তার একমাত্র ভরসা। কিন্তু ভাগ্যর নির্মম পরিহাস, প্রবাসে থাকা ছেলের ক্যান্সার ধরা পড়ল। অনেক চিকিৎসা হলো, অনেক টাকা কড়ি শেষ হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। এরপর ঘটল আরেকটি ভয়ঙ্কর ঘটনা। বৌমা নতুন সংসার বাঁধল, অন্য একজনকে বিয়ে করলো, নিজের দুই সন্তানকে ফেলে রেখে চিরতরে চলে গেল। এক বৃদ্ধার কাঁধে দুই এতিম শিশুর দায়িত্ব, কিন্তু খাবার কোথায়? আজ ঈদের দিন বৃদ্ধা নাতি নাতনিদের নিয়ে সাহায্যের আশায় বের হলেন। এক দরজায় গেলেন, বন্ধ। আরেক দরজায় গেলেন, চলে যান এখান থেকে, নিষ্ঠুর কথা। তিনজন মানুষ ক্ষুধার্ত, আশ্রয়হীন, কেউ নেই তাদের পাশে। কিন্তু হঠাৎ একটি ছোট্ট ছেলে এগিয়ে এলো। তার ছোট হাত দুটি বৃদ্ধার দিকে বাড়িয়ে দিল। একটি ছোট্ট দান যা বদলে দিল একটি জীবন। একটি ছোট্ট ঘটনা যা আমাদের সমাজের নিষ্ঠুর সত্য তুলে ধরবে। একটি বৃদ্ধার কান্না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আকরিজুল্লাহ কারযান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। তোমরা নিজেদের জন্য যে কল্যাণ কাজ আগে ভাগে পাঠিয়ে দেবে তা আল্লাহর কাছে পাবে। নিশ্চয় আল্লাহ তোমাদের কাজের প্রতি সমক্ষ দৃষ্টি রাখেন। একজন ধনী ও গরিবের হৃদয় ছোঁয়া কাহিনী। ঈদের আগের রাত ঢাকার একটি আভিজাত এলাকায় বিশাল এক বাড়ির দাঁড়িয়ে আছে অনেক মানুষ।
সামনে
তারা কেউ রিক্সা চালক, কেউ নির্মাণ শ্রমিক, কেউ বিধবা নারী, আবার কেউ এতিম শিশু। প্রত্যেকের চোখে একটাই আশা, ঈদের আগে কিছু সাহায্য পাবে। বাড়ির ভেতরে ধনী ব্যবসায়ী মিজান সাহেব বসে আছেন। তার ব্যবসা বেশ বড়, শপিং মল থেকে শুরু করে গার্মেন্টস, রাইস মিল, ফ্যাক্টরি পর্যন্ত প্রতিষ্ঠান রয়েছে। ঈদে আসলে তিনি নিয়মিত গরিবদের মাঝে ফেতরা ও জাকাত বিতরণ করেন। হঠাৎ গেটের বাইরে একজন বৃদ্ধা মহিলা এসে দাঁড়ালেন। তার পরনে ময়লা শাড়ি, মাথার চুল উস্কো খুস্কো, হাতে একটি পুরনো কাপড়ের ব্যাগ। বাড়ির একজন কর্মচারী কর্কশ ভাষায় বলল, এখানে কি চান? মহিলা বিনয়ের সাথে বললেন, বাবা, আমি অনেক কষ্টেই আছি, ঈদের আগে কিছু দিলে আমার ছেলেমেয়েরা ভালো খেতে পারবে। কর্মচারী বিরক্ত হয়ে বলল, আপনার জন্য সাহায্য শেষ, অন্য কোথাও যান। বৃদ্ধা চোখের জল মুছে চলে যেতে লাগলেন, কিন্তু এই দৃশ্য দেখে ফেললেন বাড়ির ভেতর থেকে মিজান সাহেবের ছেলে আফনান। 10 বছরের শিশু কিন্তু তার মনে দয়া ও ভালোবাসা অনেক বেশি। সে দৌড়ে বাবার কাছে গেল। আব্বু, ওই বুড়ি দিদার মতো দেখতে, তুমি কি জানো? মিজান সাহেব অবাক হলেন। কোন বুড়ি বাবা? যে একটু আগে সাহায্য চাইতে এসেছিলেন, আমাদের কর্মচারী তাকে ফিরিয়ে দিল। মিজান সাহেব চুপচাপ উঠে দাঁড়ালেন। তিনি দ্রুত গেটের দিকে গেলেন এবং দেখলেন বৃদ্ধা মহিলা ধীরে ধীরে চলে যাচ্ছেন মন খারাপ করে। মিজান সাহেব ডাকলেন, মা, আপনি দাঁড়ান। বৃদ্ধা বিস্মিত হয়ে ফিরে তাকালেন। আপনি কি চান মা? বাবা, আমি কিছু সাহায্য চাই, যাতে আমার ছোট ছেলেমেয়েরা অন্তত ঈদের দিনে একটু ভালো খেতে পারে। মিজান সাহেব তাকে বাড়ির ভেতরে নিয়ে এলেন। বৃদ্ধার অবস্থা দেখে তার চোখে পানি চলে এলো। আপনার স্বামী কোথায়? আপনার সন্তান কি করে? বাবা, 6 বছর আগে আমার স্বামী মারা গেছেন, আর আমার সন্তান তোমারই মতো একজন সুস্থ সবল পরিশ্রমিক ছিল। সে ছিল প্রবাসে। হঠাৎ একদিন ক্যান্সার রোগে সে মারা গেছে। তাই তার এক কন্যা ও এক পুত্র সন্তান আছে। আমি তাদের দেখভাল করি, আর আমার বৌমা বাড়ি ছেড়ে চলে গেছে। তারপর এই সন্তানদের দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে। আমি বাসাবাড়ির কাজ করতাম, কিন্তু এখন আর শরীর চলে না। এই কথা শুনে মিজান সাহেব স্তব্ধ হয়ে গেলেন। তিনি তার কর্মচারীকে ডেকে বললেন, আপনি কিভাবে একজন গরিবকে ফিরিয়ে দিলেন? জানেন না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেতরা ও জাকাত হচ্ছে গরিবের হক। ইসলামে ফেতরা ও জাকাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেতরা হচ্ছে এমন একটি দান যা ঈদের আগেই প্রদান করতে হয়, যেন গরিবরাও ঈদে খাবার ও আনন্দ উপভোগ করতে পারে। আর জাকাত ধনীদের সম্পদের একটি নির্দিষ্ট অংশ যা দরিদ্রদের জন্য ফরজ করা হয়েছে। ধনীরা তাদের জাকাতের মাধ্যমে তাদের সম্পদ পবিত্র করে, কিন্তু আজকাল অনেক ধনী এই দায়িত্ব ভুলে যায়। কেউ কেউ লোক দেখানোর জন্য জাকাত দেয়, কিন্তু প্রকৃতি গরিবদের কাছে পৌঁছায় না। মিজান সাহেব বুঝতে পারলেন, কেবল টাকা দিলেই দায়িত্ব শেষ হয় না, বরং প্রকৃতি গরিবদের কাছে পৌঁছানোই আসল কাজ। তিনি বৃদ্ধা মহিলাকে 10,000 টাকা জাকাত দিলেন এবং ঈদের জন্য নতুন কাপড় ও খাবার কিনে দিলেন। পর তিনি গরিবদের জন্য আরও সাহায্যের ব্যবস্থা করলেন এবং প্রতিজ্ঞা করলেন ভবিষ্যতে তিনি নিজে গিয়ে প্রকৃতি দরিদ্রদের খুঁজে সাহায্য করবেন। ঈদের দিনে বৃদ্ধার ছেলেমেয়েরা নতুন জামা পরে খুশিতে নেচে উঠল। তাদের জন্য এই ঈদ ছিল এক নতুন জীবনের বার্তা। অন্যদিকে আফনান বাবার কাছ থেকে নতুন শিক্ষা পেল, সত্যিকারের ঈদের আনন্দ তখনই আসে যখন ধনী ও গরিব একসাথে খুশি হয়। ঈদ কেবল নতুন জামা কাপড় পরা বা ভালো ভালো খাবার খাওয়ার নাম নয়। ঈদ হলো আনন্দ ভাগাভাগি করার নাম, যেখানে ধনী ও গরিবের মাঝে কোনো ব্যবধান থাকবে না। তাই আসুন আমরা সবাই প্রকৃতি গরিবদের খুঁজে ফেতরা ও জাকাত প্রদান করি, যেন তাদের ঈদও আনন্দময় হয়। প্রিয় দর্শক, ঈদ শুধুমাত্র নতুন পোশাক বা ভালো খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়। ঈদের প্রকৃতি আনন্দ তখনই পূর্ণতা পায় যখন আমরা গরিব দুঃখীদের মুখে হাসি ফোটাতে পারি। তাই আসুন আমরা সবাই প্রকৃতি দরিদ্রদের খুঁজে তাদের হক আদায় করি, ফেতরা ও জাকাত যথাযথভাবে বিতরণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দান সাদকা করার তৌফিক দান করুন এবং আমাদের দান কবুল করুন।
প্রিয় দর্শক, আপনার লাইক, শেয়ার ও কমেন্ট আমাদের জন্য বড় অনুপ্রেরণা। যদি আপনার কোনো অনুপ্রেরণাদায়ক ঘটনা থাকে, কমেন্টে জানান বা আমাদের মেসেজ করুন, আমরা সেটি সুন্দরভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।